রাইটার হলেন আল্লামা ফখরুদ্দিন রাজি, এগারোতম খণ্ডে এই আয়াতের ব্যাখ্যাই বলেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা যে বলেছেন, হে ঈমানদারগণ আল্লাহকে ভয় করো, ওয়াবতাগু ইলাইহিল ওসিলা, ডাইরেক্ট ওসিলা, মানে এর অনুবাদও করতে হবে না। আল্লাহ বলছেন ওসিলা ধরো, তিনি বলছেন ওসিলা কাকে বলা হয়, ওসিলার ব্যাখ্যা দিচ্ছেন, আল ওসিলাতু হিয়া আল উলামাউল হাকিকাতে ওয়াল মাশায়িখুত তরিকাতে, যারা হক্কানি আলিম তারা ওসিলা, যারা শাইখে তরিকাত, তরিকাতের যারা পীর তারাও হলেন ওসিলা। একটু জোরে বলতে হবে। এবার কোরআনের তাফসীরের মধ্যে পীরের কথা পেলাম কি পেলাম না? অনেকে আপনাকে বলে পীর মানি না, কেন মানো না দাদা? বলে পীর এই জন্যই মানি না, কারণ পীর কোরআনে নাই, পীর মানি না, পীর হাদিসে নাই, মানি না। এবার আপনারা বলতে পারবেন তুমি হাদিস পড়োনি, তুমি তাফসির পড়োনি, কারণ তাফসিরে লেখা আছে, তাফসিরে কবিরে লেখা আছে আল ওসিলাতু হিয়া আল উলামাউল হাকিকাতে ওয়াল মাশাইখুত তরিকাতে। শাইখ বলা হয়, শাইখ বলা হয় পীরকে, আর শাইখ আরবি, পীর বাংলা, যেটাকে আমরা বাংলা উর্দু ফার্সিতে পীর বলি, ওটাকেই আরবিতে শেখ বলা হয়। কোরআন আরবিতে, আরবি কেতাবের মধ্যে কেউ যদি বাংলা খোঁজ করে, খোঁজ করে পাবে না, উর্দু খোঁজ করবে পাবে না, ইংরেজি যদি খোঁজ করে পাবে না। পবিত্র কোরআনে যদি খোঁজ করতে হয় তাহলে ওই বাংলা ইংরেজির সামর্থক যেটা শব্দ, ওর আরবিটাকে খোঁজ করতে হবে, না হয় অনেক কিছু বাদ পড়ে যাবে। কেউ যদি বলে আমি নামাজ মানি না, তাহলে এটাও মানতে হবে, কারণ নামাজ তো কোরআনে নাই। কেউ যদি বলে রোজা মানি না, এটাকেও মানতে হবে, কারণ রোজা তো কোরআনে নাই। কারণ নামাজ এটা উর্দুতে ব্যবহার হয়, নামাজ এটা ফার্সিতে হয়তো ব্যবহার হয়, হিন্দিতে ব্যবহার হয়, আর কি বলে আপনার বাংলাতে ব্যবহার, রোজা ব্যবহার হয়, আর উর্দু বাংলাতে ব্যবহার হয়, আর ফার্সিতে ব্যবহার হয়, হিন্দিতে ব্যবহার হয়। ওই রোজাকে আরবিতে সৌম বলা হয়, এটা কোরআনে আছে। আর কি বলে ওই নামাজকে কোরআনে সলাত বলা হয়, এটা আছে পবিত্র কোরআনে। অনুরূপ যাকে আমরা পীর বলি, ওটাকে কোরআনে ওলি বলা হয়। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লাহুম ইয়াহজানুন। এখানে আউলিয়া, ওলির বহুবচন, এটা আছে। মুর্শিদ পীরকে বলা হয়, যাকে আমরা পীর বলি, আরবিতে মুর্শিদ বলা হয়, কোরআনে ওটা পাওয়া যাবে। যাকে আমরা পীর বলি সেটাকে সাদেকিন বলা হয়, এটা কোরআনে পাওয়া যাবে। যাকে আমরা পীর বলি তাদেরকে সালেহিন বলা হয়, এটা কোরআনে পাবেন। অতএব যারা বলে কোরআনে পীরের প্রমাণ নাই, তারা অন্ধ। আর অন্ধ যদি না থাকে তাহলে তারা তাদের ব্রেন অন্ধ হয়ে গেছে, পড়ছে হয়তো বুঝতে পারে না, দেখতে চাইছে, অন্ধত্বের কারণে হয়তো দেখতে পাচ্ছে না। প্রমাণ আছে।
এই জন্যই কোরআনে যেই বিষয়ের প্রমাণ মানতে অসুবিধা কোথায়? তবে একটা জিনিস আছে, সবাই সবকিছু মানে না রে বাবা। যাকে মানতে বলা হয় সে মানে। আমি যদি বলি আমার এই কাকাকে কি কাকা একটু আসেন তো, নাম কি? গুলজার শেখ। কাকা গুলজার শেখ আপনি একটু আসেন তো স্টেজে। কথাটা সবাই শুনবে কি শুনবে না? শুনতে সবাই পাবে। এবার মানবে কি সবাই? সবাই কি স্টেজে আসবে? শুনবে সবাই, আসবে একজন। দলিল আপনি নিজেই বলবেন, যুক্তি প্রদর্শন করাবেন কি বক্তা সাহেব আপনি বলেছেন আমাকে ইঙ্গিত করে গুলজার চাচা আসুন, তো আমি একাই গুলজার চাচা আপনার, আমি যাব। বাকি শ্রোতারাও বলবেন শুনেছি আমরা ঠিক, কিন্তু আমাদের ইঙ্গিত করেননি, ইঙ্গিত করেছেন গুলজার চাচাকে, উনি যাবেন স্টেজে। বুঝা গেল এই লজিকের মাধ্যমে, যাকে ইঙ্গিত করে যেটা বলা হয় সে শুনে, সে মানে, আর যাকে ইঙ্গিত করে বলা হয় না শুনবে ঠিক, মানবে না। অনুরূপ আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র কোরআনে এটা বলছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি, তোমরা আল্লাহকে পাওয়ার জন্য ওসিলা তালাশ করো। এটা বলছেন আল্লাহ। আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওসিলা, হে ঈমানদার, তোমরা আল্লাহকে ভয় করার পরে আল্লাহ পর্যন্ত পৌঁছানোর জন্য ওসিলা তালাশ করো। এখানে ওসিলা তালাশ করতে আল্লাহ বলেছেন ঈমানদারকে ইঙ্গিত করে, অতএব ওসিলা তালাশ তারাই করবে যারা ঈমানদার হবে, আর যারা ঈমানদার হবে না শুনবে বটে, আমল করবে না। তো এবার যারা বলে ওসিলা দালালি আমরা মানি না, পীরের ওসিলা আমরা মানি না, নবীর ওসিলা আমরা মানি না, রোজার ওসিলা আমরা মানি না, নামাজের ওসিলা আমরা মানি না, আমলের ওসিলা আমরা মানি না, না নামাজের ওসিলা মানি না, নামাজের নামাজির ওসিলা মানি না, গৌসের ইবাদতের ওসিলা মানি না, গৌস এর ব্যক্তিত্বের ওসিলা মানি, কিছুই আমরা মানি না। ঝগড়া করতে যাব না, কারণ আল্লাহ আপনাকে ইঙ্গিত করেননি, এই জন্য আপনি মানেন না। আল্লাহ আমাদেরকে ইঙ্গিত করেছেন, আমরা মানব। আল্লাহ ইমানদারকে ইঙ্গিত করেছেন, যারা ওসিলা মানবে তাদের পরিচয় হবে ইমানদার, আর যারা ওসিলা মানবে না অটোমেটিক তাদের পরিচয় হবে বেঈমান। কথা ঠিক না ভুল? আর তো ঝগড়ার দরকার নাই, মানো না মানো, আল্লাহ আমাদেরকে মানতে বলেছে। আর ইমানদাররা কেমন কেমন করে ওসিলা চেয়েছেন। হযরতে মাহমুদ গজনবীর কথা আমি বলতে চেয়েছিলাম কি ইতিহাসের কথা, চলে আসলাম ওখান থেকে একেবারে ওভার।
বাইপাস বলেছিলাম না, যেখানে আমি মাসের কথাতে এসেছিলাম, মানুষ জানে না, ইতিহাস পড়ছে না, সব জানবে ইংরেজি, আরবির মাস জানবে না, সব ইতিহাস পড়বে। আর ভারতের ইতিহাসে ইসলাম আর মুসলমানদের কি রয়েছে অবদান, এগুলোকে পড়বে। মাহমুদ গজনবী বিশাল বাদশাহ, তিনি মুরিদ ছিলেন আবুল হাসান খিরকানি, যেমন আল্লাহর ওলির। মাহমুদ গজনবী সোমনাথ বিজয়ী করেছেন, জিতেছেন, কুফরের সঙ্গে মোকাবিলা করেছেন। যখন যুদ্ধ চলছে, দেখছে না কুফরের সামনে আমার সৈন্যবাহিনী হেরে যাবে, তিনি যুদ্ধের ময়দান থেকে আসছেন, কোনো মতে বাঁচাতে হবে ইজ্জত। দুই রাকাত নামাজ পড়লেন। তার পীর আবুল হাসান খিরকানির ইন্তেকাল আগেই হয়ে গিয়েছিল। পীরের খিরকা মুবারক মানে জুব্বা শরীফ তার কাছে রাখা ছিল। দুই রাকাত নফল নামাজ পড়ে পীরের জুব্বাকে নিজের সামনে রেখে পীরের জুব্বার ওসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া করতে লাগলেন, হে আল্লাহ, আমার পীর আবুল হাসান খিরকানির জুব্বার ওসিলা দিয়ে বলছি, সোমনাথে যুদ্ধ চলছে, মুসলিম সৈন্য বাহিনীকে তুমি জয় দান করো। সঙ্গে সঙ্গে যেই যুদ্ধ, যেই সৈন্য বাহিনী হেরে যাচ্ছিল, মুহূর্তের মধ্যে পীরের জুব্বার ওসিলা দিয়ে আল্লাহর কাছে যখন দোয়া করেছেন মাহমুদ গজনবী বাদশাহ, তো মাহমুদ গজনবীকে দেখেননি, নিজের বন্ধু নিজের ওলির জুব্বাকে আর তার লাজ রেখে নিয়ে হারা সৈন্যকে মুহূর্তের মধ্যে জিতিয়ে দিলেন। মাহমুদ গজনবী যখন জয় লাভ করে সোমনাথে ইসলামের ঝান্ডা গেড়ে দেওয়ার পর বাড়ি ফিরে আসলেন, রাত্রে ঘুমালেন। স্বপ্নে মেহমুদ গজনবীর স্বপ্নে আবুল হাসান খিরকানি তার পীর এসে বললেন, বেটা, আমার জুব্বাটাকে খুব সস্তা দামে বিক্রি করে দিলা কেন? বলে কি, হুজুর, আমি তো আপনার জুব্বা বিক্রি করিনি, আমি তো ওসিলা দিয়েছি। তখন বলেন, এটাই তো সস্তাতে বিক্রি করা হলো, যখন আমার জুব্বার ওসিলা আল্লাহকে দিলা, তো তুমি শুধু সোমনাথের বিজয়ের জন্য কেন বললা? আমার জুব্বার ওসিলা দিয়ে ওই মুহূর্তে যদি সারা ভারতের মধ্যে ইসলামের পতাকা গেড়ে দেওয়ার বিজয়ের যদি তুমি ওসিলা দিয়ে দোয়া করতাক, তো আল্লাহ তোমার ওই দোয়াটাকে কবুল করে নিতেন। তো তুমি সস্তাতে বিক্রি করে দিলা। তো পীরের জুব্বা এটাও ওসিলা।
তো পীর ওসিলা হবে না? মানুষে তো মানতে চায় না, সহি হাদিসের মধ্যে আছে। আল্লাহর নবী বলছেন, যে ব্যক্তি নামাজ, যেই পা নামাজের জন্য উঠলো, কোন ব্যক্তি যদি বলে নামাজের জন্য মসজিদে উঠা ওই পায়ের ওসিলাতে যদি আল্লাহর কাছে দোয়া করেন, তো আল্লাহ তারও দোয়াকে কবুল করেন, তার গুনাহ খাতাকে মাফ করে দিয়ে জান্নাতি করেন। ওসিলা কারা চায়নি? দুর্ভিক্ষ দেখা দিয়েছিল, বুখারী শরীফের সহিহ হাদিস। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর ওয়াফাতের পরে দোয়া করছেন, আল্লাহ দুর্ভিক্ষ দেখা দিয়েছে, ফসল পানি হয় না। ইন্না কুন্না নাতাওয়াসসালু ইলাইকা বিনাবিয়্যিনা, ইতিপূর্বে নবীর ওসিলাতে তোমার কাছে দোয়া করেছি, আল্লাহ তুমি বৃষ্টি বর্ষণ করেছো। আজকে তোমার নবীর চাচার ওসিলা দিয়ে দোয়া করছি, বৃষ্টি বর্ষণ করো। সঙ্গে সঙ্গে রাবি বলছে, আল্লাহ বৃষ্টি বর্ষণ করে দিতেন। ওসিলা, ওসিলার বহু হাদিস আছে, আমি ওদিকে যাচ্ছি না, কারণ আমি সংক্ষেপে ওটাকে প্রমাণ করে দিয়েছি। তবে হ্যাঁ, এতটুকু মাথায় রাখেন, ওলিদের দরবারে আপনি যাচ্ছেন, বুখারী দ্বারা প্রমাণ হয়ে গেল। ওলিদের সঙ্গে আপনি সম্পর্ক রাখবেন, এতে হবে কি, কমপক্ষে মানুষ এটা তো বলবে কি ওলিদের দলের। বেশি কিছু আমাদের দরকার নেই। যদি ওলিদের দলের আমরা গণ্য হয়ে যাই তো বেড়া পার হয়ে গেল।